ওর মরি গেছে রে।
ওর বাসারে
আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটা মতামত দিয়ে যাবেন।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না জাদ গেল।
হিরা তুই গেছ
কিল্লে আম্মা, আই কিচ্ছি।
তোর তোর লাই সমাজে মুখ দেখাতে পারি না। তুই আর কত জ্বালাবি? আরে ব্যাকে কয় সর হলা জন্ম দিছি, কত অপমান করাবি আরে? হ্যাঁ, আর কত অপমান সহ্য করতে হবে?
আম্মা, আই চুরি করি না, বেকে আরে দেখলে চোর কয়।
তুই মারে কথা দে, তুই আর চুরি টুরি করতি না।
ও মা, আই চুরি করি না মা, বেকে আরে চোর কয়, আম্মা আরে বিশ্বাস করেন না।
তোর মতো লাল লাগবে না, তোর জিমি সকে তাতে হিমি সরিছে।
কিছু কি দেখছুত নি?
না ওস্তাদ।
ওই রে নিসা শেফালি গো লেবু বেগুন হাই মজি রইছে, কাম করে দিতাম নি।
ওস্তাদ চলেন তাইলে।
চল চল।
কিরে, ইগুনে দি শেফালির লেবু চুরি করে। খাড়া, আজকে শেফালিতে কইম।
কিরে, তুই আর গাছের লেবু চুরি করস? তোর এত বড় সাহস!
না আন্টি, I তো গাছের।
গাছের কি আর গাছের লেবু চুরি করছ? ওরে আজকে তোর মার কাছে লইছে।
আন্টি, I চুরি করি না।
তুই আয়, তুই আয়,
আন্টি, I চুরি আই চুরি করি না।
তুই চুরি করছিস, তুই আয়।
আই চুরি করি না।
কাদিরের মা, ও কাদিরের মা, কোন আয় নেই।
আই চুরি করি না।
কি হইছে, কি হইছে? তার হলা রে মিলে দরিয়ান চিনকিলে হিগে কিচ্ছে। আমনের হলা আর গাছের লেবু চুরি করছে, আই হাতে নাতে ধরছি, অনান্যের বিচার করবেন। কি হলেন জন্ম দিছেন, মাইনষে জিনিস চুরি করে? আচ্ছা সাফালিয়া পানে যান, আমি এটার বিচার করতেছি। চোরের মায়ের বড় গলা। তোর আর মানুষের কাছে অপমান হইতো, আচ্ছা তোরে মারিয়ে লই।
আম্মা, আই চুরি করি না আম্মা।
ওস্তাদ শুয়ারি তো হাঁকছে, খাই দিবেননি?
খাই তো দেন যায়, দিনে দুপুরিয়া মানছে দেখলে আমরা চোর টোর কইতো না নি, খাড়া চাই কোনো গা টুনু গা আসেনি।
কি রে, ইগুনে লাগা আজ যাবার এত গো শুয়ারি চুরি করবো, খাড়াই ছাই।
হেরে হন মিয়া,
কি ভাই?
ইয়া আঙ্গ শুয়ারি এখানে আছে, হাড়ি দিতে পারবি নি? তোরে কোগা দিয়ে মা না না চাই।
হাড়ি দিতাম হারিয়ম, গাছ কি আন্ন গনি?
তোর কি মনে হয় গাছ কি আঙ্গ না আইলে তোরে কইতাম নিয়ন?
আম্মা গত্তম বার করে দিছে, খিদাও লাগছে, শুয়ারিগুন হাড়ি দিত কিছু খাইতে মারিও।
এই কিয়া বাবস, উঠলে উঠ, না উঠলে হোলাইনের অভাব নাই।
না না ভাই, বলাই না, আই উঠিম। আরে ইয়া দেন, দাঁড়ুয়া দেন।
ধর ধর তাড়াতাড়ি উঠ।
রে সুরে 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 চল চল ধর।
মরি গেছে রে।
ওরে মরে গেছে, মরে গেছে, চল চল আয়।
আয় হায় রে, অতগুলো আরে মারি হেলাইছে। কাদিরের মা, কাদিরের মা, কোনায় আর নেমে আইয়েন।
কি কি হইছে? ওর বাসারা।
আফা, অন্য এলাকার কাদির আর কাদিরের মা তো মরে গেছে।
হ্যাঁ মরছে, ভালো হইছে। এখন মা হলো দুনুগা চোর আছিল।
এটা আপনারা কারে চোর কর?
কারে চোর কই? আমগো এলাকার কাদিরার কাদিরার মারে আর লেবু চোর কই চাই হাতে নাতে ধরছি।
দাঁড়ান, আমি লেবু চুরি করছে। তাইলে কাহিনী শুনেন।
আহারে, কাদিরার আমরা তো তুমি বুড়ো না বুঝছি।
আফা, কাদিরের লগে তো তাইলে অন্যায় হয়েছে। আহারে, চুরি না করিয়ে বেচারার মরতে হয়েছে।
হুম, এটাই সঠিক। আমাদের দেশে অন্যায় না করেও মানুষ বিনা কারণে মরতে হয়। তোফাজ্জলের মতো যদি পাগলকে শিক্ষিত মানুষ পিটিয়ে মেরে ফেলতে পারে, তাহলে আপনারাই বলেন দেশটা কার হাতে দিবে না? হয়তোবা দুই একটা ঘটনা আপনাদের সামনে পড়ে, কিন্তু এইরকম অনেক ঘটনা আছে যেগুলো দামাচাপা দিয়ে এখনো পড়ে আছে। তাই আসুন আমরা সবাই সন্ত্রাসমুক্ত, মিথ্যা প্রতারণা থেকে মুক্ত থাকি, একটি আদর্শ দেশ গড়ে তুলি, সবাই ঐক্যবদ্ধ, অন্যায়কে প্রতিরোধ করি আর অন্যায়কারীকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসি। আল্লাহ হাফেজ। মামা বাগ্নির পাশে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি।